Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই রুমটা আমি গোছানো হয়ে গেছে, পরিষ্কার করে ফেলেছি। আজকে প্রচণ্ড ঘূর্ণিঝড়, বৃষ্টি পড়ছে, কোথাও বাইরে বেরোতে পারেনি। ঘরটা সাজিয়ে দিয়েছি, মোছা হয়ে গেছে। এই দেখুন, এই সাইডে এই সাইডে আমি আছি। আর এই সাইডে বই আছে, এই সাইডে এই সাইডে যাচ্ছি আমি। এই সাইডে একটা রুম আছে। বৃষ্টি পড়ছে বলে আমি জানলা খুলিনি, এখন আমি জানলা খুলবো। দেখুন এখানে ঘর সব রেডি করে রেখেছি, ঘর পোছা হয়ে গেছে, মোছা হয়ে গেছে। জানলা খুলছি এখন, দেখি বৃষ্টিটা মা কি টাইট। এই সাইডে দেখি, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি পড়ছে। এই যে আমাদের গাড়িটা এখানটায় ভিজে গেছে, এই যে বৃষ্টি পড়ছে, এই যে রাস্তা, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই দেখুন বৃষ্টি একদম আজকে খুব বৃষ্টি, খুব সুন্দর লাগছে। প্রচণ্ড গরম ছিল, এই গরমের জন্য বৃষ্টি দরকার ছিল। দেখুন কত সুন্দর লাগছে বৃষ্টিটা, আমার তো খুব ভালো লাগছে বৃষ্টিতে। এত গরম ছিল, বৃষ্টি হওয়ার দরকার ছিল। এই দেখুন এই সাইডে আমাদের ঘর আপনার দেখালাম আমরা বৃষ্টিটা পড়ছে কত জোরে, সকাল মানে রাত থেকে পড়ছিল। ঠিক আছে, এই ঘরটা গোছানো হয়ে গেছে। এই ঘরটা বৃষ্টির জন্য একটু লাইট জ্বালাতে হবে, লাইটটা জ্বালালে ক্লিয়ার দেখা যাচ্ছে না। কীভাবে লাইটটা এখানে এসছে পিউরি, এটা ঘর পোছার ফ্লোর ক্লিনার, এটা এসছে অ্যামাজন থেকে এসছে। এটা ঝড়েও চলে এসছে। আর এখানটায় এটা কিছু মানে সেন্ট, এটা এসছে। কি এসছে এটা জানি না। এটা বডি, ও বডি স্প্রে, এটা সেন্ট হবে, অ্যামাজন থেকে এসছে। একটু থেমেছিল মনে হয় বৃষ্টি, সেজন্য এসেছিলো। এবার আমি যাচ্ছি রান্নাঘরে। চানা ডাল আমি সেদ্ধ করছি, করে নিই। এই ডালটা দিয়ে দেবো আমি এখন, এটা ভাজু। হুম হুম ডাল হয়ে গেছে, এই যে ডাল, আর এখানটায় পরোটা, এই যে পরোটা হয়ে গেছে, ডাল আর পরোটা এখন খাবো। এখানে সবাই বসে আছে, ওরা আইপিএল ক্রিকেট খেলা হচ্ছে বলে দেখছে, এই যে, আর খুব এনজয় করছে। এখানে চিপস আছে, খাবার জিনিস আছে, খাচ্ছে আর দেখছে রাতে।
दिखाई देगा।
দেখুন,
कहाँ हो रहा है? अच्छा, খেলা হচ্ছে না?
আমি তো ক্রিকেটের বুঝতে পারি না কিছু,
মামি চেয়ারিং কে কে চেয়ার করছে।
বাচ্চারা খুব এনজয় করছে।